আমাদের ট্রলিটা লক হয়ে গেছে, এই যে এই যে উঠেছে, ওই যে উঠেছে। এটা হচ্ছে আমাদের হোটেল, আর এইটা হচ্ছে বিচ। আমাদের একটু সি ফেসিং রুমগুলো পেলে ভালোই হতো, বাট সি ফেসিং রুমটা পাওয়া যায়নি।
এইটা কি যাওয়ার
ওইটাই তো, বুঝলে? আমাদের
পুরো ইউটিউব জুড়ে হোটেল সোনালির তো ভিডিওতে ভর্তি, তো ইউটিউবের ভিডিও দেখেই হোটেল সোনালি বুক করেছিলাম, বাট টেরিফিক বাজে অবস্থা, টেরিফিক বাজে অবস্থা। আমরা বুক করেছি হচ্ছে উনিশশো পঞ্চাশ, মানে যেটা জিএসটি দিয়ে বাইশশো টাকা মতো পড়েছে। তো দেখতে পাচ্ছ ছাল ওঠা, ঘরে পিঁপড়ে, নোংরা, মেনটেনেন্স তো করাইনি, একদম জঘন্য। মানে এখানে পাঁচ দিন এখন থাকতে হবে।
কি অবস্থা?
এবার দিতে বলো না, কি পেরেছো?
না,
ছাড়ো ছাড়ো, তুমি ইয়ে বলো একটা।
দুজনে মিলে আজকে একটা দারুণ জিনিস করলাম। আমাদের ট্রলিটা লক হয়ে গেছিল, পাসওয়ার্ড জানি না কিভাবে কি লক হয়েছিল। অনেক কষ্ট করে ইউটিউব দেখে ধৈর্য ধরে ধরে তারপরে ফাইনালি খুললাম। যখন তখন জাস্ট মুখের হাসিটা, হ্যাঁ উফ। চলো, হোটেল সোনালিতে এসে আমাদের প্রচণ্ডই বাজে এক্সপিরিয়েন্স, মানে খুবই বাজে। আর আজকে তো একটার পর একটা হয়েই চলেছে। প্রথমে লক, কি লক দিয়েছিল জানি না, আর লক হচ্ছে তো খুলছিল না। হ্যাঁ কি হয়েছে, এখন ওকে খাওয়ালাম, তারপরে ওইদিকে আমাদের পেস্ট ফেস্ট ওগুলোর ব্যাগ শুভ ঢোকাতে ভুলে গেছে। পোপাটি পোপাট হচ্ছে আজকে শুধু। চলো, এরপরে এখনো পর্যন্ত আমাদের তিনটে রুম, দুটো রুম পেয়েছি, এখনো একটা রুম পাইনি, তাই জন্য জামা কাপড় আমি এখনো কিছু চেঞ্জ করতে পারিনি। আটটার সময় বলেছে আর একটা রুম দেবে, তারপরে চেঞ্জ করব। কি হয়েছে বলো? চলো, বাজে এখন আটটা দশ, আর আমি এখনো পর্যন্ত মায়ের রুমেই আছি। আর আদু ঘুমিয়ে পড়লো, কারণ সেই তো সাড়ে পাঁচটার সময় উঠেছে, তো প্রচণ্ড ইরিটেট হয়ে গেছিলো, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এরপরে আমাদের রুমটা এখনো দেয়নি, রুমটা দিলে দেন আমি ওখানে গিয়ে ফ্রেশ হবো, তারপরে একটু বাইরে বেরাবো। পেয়েছি আমাদের রুম, এই যে এখানে তাও একটু চাপি পুট্টি লাগিয়েছে। এই যে হচ্ছে রুম, আর কি দেখাবো। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি ব্রেকফাস্ট করতে। মা বাবার, এই মা বাবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার মা বাবা ওয়েট করছে, যাই। এখানে মিস্টার লেটুস সবসময় লেট করে,
কি আমি সবসময় ফাস্ট।
সবসময় লেট করে।
ঘুরতে আসলে লেট হবে না তা কি করতে আসলাম তাহলে? ওখানেও যদি সবকিছু টাইম মেনটেন করলাম তাহলে হবে?
চলো তালার চাবিটা নিয়ে নাও। একশো ছাব্বিশ মাঝে।
ঘুরতে আসা মানেই তো লেটে লেটে আর একটা জিনিস।
প্রচন্ডই রোদ গরম বাইরে, আকাশে তো মেঘ দেখা যাচ্ছে, জানি না কাল পরশু বৃষ্টি হওয়ার কথা আছে, মানে আজ কাল বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কি হবে। এখন কিছু খাইনি তো খেয়ে আসি। আর এই করিডোরটা দিয়ে গেলে সামনে সমুদ্র। এখানে রুমগুলো তো দরজাগুলোর যা অবস্থা, পুরো গুমটি মারা। ওই যে সমুদ্র। এই হোটেলটার লোকেশন ছাড়া আর কিছুই ভালো না। ও শুভ, কি ঢেউ, কি ঢেউ, ওরে জিও। আহ, যেমন মারাত্মক রোদ সেরকম হাওয়াও আছে, বালিটাও পুরো গরম। আকাশটা কি দারুণ লাগছে দেখো বাবা, আকাশে মেঘটা জমেছে কেমন, আকাশে কেমন মেঘটা জমেছে। মা নিজের জন্য একটা সানগ্লাস কিনেছে, সানগ্লাসের সাইডটা পুরো নষ্ট, আবার সেটা চেঞ্জ করে এই সানগ্লাসটা নিলাম। চোখে দেখেও না। এখন যাচ্ছি হোটেলের দিকে, হোটেলের থেকে পুরি সবজিটা খাবো, ওখানে একটা ভালো খেতে, মানে বড় বড়, এখানে ছোট ছোট। ওঠো। এবার হোটেলের দিকে যাচ্ছি, ওদিকে আদুও ঘুম থেকে উঠে গেছে, তো আদুর কে নিয়ে খাবো। চলো তাকাও, দেখো দেখেছ কেমন, আস্তে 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 চলো। ওরে বাবা, এইটুকু রোদে একটু বেরিয়ে মনে হলো আমি ট্যান পড়ে গেছে, মারাত্মক লেভেলের রোদ। এক ঘন্টা ধরে অর্ডার দেওয়ার পরে এসছে ফাইনালি রুমে খাবার, লুচি, আলু তরকারি আর অমলেট। বৃষ্টি শুরু হয়ে গেল এখন। আমাদের তো ফার্স্টে বারোটার সময় পুজো দিতে যাওয়ার কথা ছিল, বাট আমরা ভাবলাম বিকালে যাবো পুজো দিতে, কিন্তু এই যে বৃষ্টিটা শুরু হলো, ভাবছি কি হয়।
এই দেখ এইখানে জল এসেছে। বাজে এখন বারোটা কুড়ি মতো, আর প্রচন্ড যে বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হওয়ার পরে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেল, তাই জন্য একটুখানি সমুদ্রে আসলাম। স্নান করবো না, কিন্তু একটুখানি আসলাম সমুদ্রে।
আমি জলে নামবো, তোরা নামবি?
তুমি নামো, যাও নামো। হ্যাঁ নামবো না, আমি দেখছি। এখন জল জল দেখে আর কেউ নিজেকে সামলাতে পারছে না।
সানন্দা এনে চটি
দাও চটি রাখো, এখানে রাখো।
এখান থেকে এখন তো কত দূর আসবি তোরা?
এ তুমি কি স্নান করবে নাকি? হ্যাঁ হ্যাঁ রাখো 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 রাখো, এখানটাই রাখো।
দেখবে কিন্তু চটিটা আমার
আদু আদু দাঁড়া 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 দাঁড়া, কত লোক। এখন ওয়েদারটা ভালো হয়েছে তো, ঢেউটা দেখো।
একদম ওকে।
আসতে এই আদু
আদু আদু আদু আদু কি করি, জলটা যখন আসবে তখনই তো তুলবি
দাঁড়াও। আচ্ছা তুলবো। জল দেখে সবাই এক্সাইটেড হয়ে গেছে, আমাকে ছবি তুলতে বলছে। ওইদিকে আর একজন।
না, মাথা খারাপ নাকি বাবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যাবি না,
ও বলে পূজা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঝিলে যা দূরে না কিন্তু। এইদিকে তাকা তোরা, ওই দেখ ঝিলি।
এখন বাজে পাঁচটা দশ পনেরো মতো, আর রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন জগন্নাথ দেবের মন্দিরে। দেরি হয়ে গেছে, পাঁচটার সময় বেরোনোর কথা ছিল, বাট ঘুমিয়ে পড়েছিলাম আর লেট হয়ে গেছে। শুভ যাবে না, আদুকে নিয়ে থাকবে, কারণ আদু ঘুমোচ্ছে। আর আমরা মা, আমি দুই মা বাবা আর আমি যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়া যাক। আমরা এখন বেরিয়ে পড়েছি, দেরি হয়ে গেছে, যে পান্ডা আছে বলেছেন আমাদের পাঁচটার মধ্যে পৌঁছাতে, তো দেরি হয়ে গেছে। এখন একটা অটো ধরেছি, অটো ধরে এই যে ওইগুলো খুব সুন্দর ইয়ে একটা মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি।
পাঁচটা বেজে গেছে, এখনো ভোট শেষ হয়নি।
ও মা, পাঁচটার সময় গেলে ভোট শেষ হবে, অনেক সাতটা পর্যন্ত চলে।
পাঁচটা অটো বক্স টক্স নেবে।
হ্যাঁ সাতটা পর্যন্ত চলে। আমাদের পান্ডা বলেছে এইখানটা দাঁড়াতে, তো এইখানটা দাঁড়িয়ে আছি। ওই যে মন্দির, ওইদিকে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি আশা করি। মা এখানে পোজ দিতে গেছে। এই যে মন্দির, অনেকদিন আগে এসেছিলাম। চারপাশটা এখন অনেক ইয়ে করে দিয়েছে, চারপাশটা এখন অনেক নতুন রকম করে দিয়েছে। এই তো দুটো বাঘের মুখ দেয়া, নাকি বাঘের সিংহের মুখ দেয়া? এই তো গেট আছে একটা। মন্দিরের এলাকাটা কি সুন্দর করেছে। আমাদের অনেকটা দেরি হয়ে গেছে,
চলো প্রভু ডেকেছে চলে।
চলো তারপরে সব দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমত পান্ডা খুঁজতে খুঁজতেই কতক্ষণ সময় লেগে গেল। ওই যে ধ্বজাটা চেঞ্জ করবে না এখন বিকালবেলা?
জয় মা, ওই উঠেছে দেখো।
উঠেছে ধ্বজা চেঞ্জ করতে উঠেছে?
কি কি
ওই যে উঠেছে, ওই যে উঠেছে।
ছবি নে, ছবি নে। ওই গেল উনি কোথায় গেলেন?
ভিডিও চেঞ্জ করছি। এখানে তো ছিল, ওই তো দাঁড়িয়ে আছে, ওই যে ধ্বজা চেঞ্জ করছে।
দিয়ে দেবো। আট জণ ଅଛନ୍ତି କହୁଛି ନେଇଯା ଯା। আর বাকি কোথায়?
চলো পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব ভালোভাবে পুজো দিয়েছি। মন্দিরটা একটু তোমাদের ঘুরিয়ে আর একটু দেখিয়ে দিই, ভীষণই সুন্দর করে। এবারে যাচ্ছি বাড়ির দিকে। ভীষণ ভালো পুজো দিয়েছি। আর আমরা যখন ভিডিওতে তো দেখলেই যে আমরা যখনই আসলাম তখনই জাস্ট ওই ধ্বজাটা লাগানো হচ্ছিল। প্রচন্ড গরম লাগছে এখন। আমরা এই পশ্চিম দ্বার দিয়ে ঢুকেছিলাম, পশ্চিম দ্বার দিয়ে ঢুকে পুরো দক্ষিণ দিক দিয়ে বেরিয়েছি।
আসলাম এই কিছুক্ষণ আগে, আটটা দশ পনেরো নাগাদ আসলাম। রাস্তায় এত সাংঘাতিক জ্যাম, আমি তো কিছুটা রাস্তায় হেঁটেই চলে এসেছি, কারণ ও ঘুমাচ্ছিল তো ও উঠে গেছিলো, তাই জন্য। এবারে রাতে আমি ভাবছি একেবারে ওকে রাতের খাবারটাই খাইয়ে দেবো, কারণ এমন টাইমে ওর ঘুমটা প্রচণ্ডই দরকার ছিল, তাই জন্যে মেনলি ওকে নিয়ে যাইনি। কারণ ও একই সকালে তাড়াতাড়ি উঠেছে, তারপরে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিল, সাড়ে সাতটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত একটু ঘুমিয়েছিল। তা নটাও না, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পৌনে নটা এরকম একটুকু ঘুমিয়েছে। তো ওর ঘুম না হলে প্রচণ্ড ইরিটেট করছিল, ও ঘ্যান ঘ্যান করছিল, খাচ্ছিল না। তাই জন্য আমি ভাবলাম ওর ঘুমটা খুব দরকার, ঘুমাক। ওর বাবা আরও ঘুমানে ঘুমিয়েছে। এবারে ওকে আমি একটু ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ হোটেল থেকেই নিয়ে, আর সোনালি হোটেলের খাবার কি বলবো তো আর একদম বাজে, একদমই বাজে। প্রথমত তো দুপুরবেলা আমি আর কিছু নেওয়া হয়নি, একে তো এত বাজে খাবার দাবার, ভালো লাগছিল না কিছু। আয় আয়, আসবে না কিছুতেই এখন। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখবো দেখবো দাদার কাছে কি করছে। আয়। এখন দশটা বাজে দশ মিনিট বাকি, আর আদুকে এই খাওয়ালাম। আদুষ মানে সকাল থেকে, সকালে এসে বিস্কিট খেয়েছে, তারপরে আর কিচ্ছু খায়নি, একটু আমাদের সাথে লুচি ফুচি খেয়েছিল। দুপুরে ভাত খেতেও প্রচন্ড জ্বালিয়েছে, সেমন কিছু খায়নি। কি গাড়ি কিনবে না? আচ্ছা, ডাই পরবে না? ঠিক আছে, ডাই পরতে হবে না। তো এখন ওকে আমি আগে তাই খাওয়ালাম, খাইয়ে এবারে একটু বিচে যাচ্ছি। আর এখন আমি এই প্যান্টটা দিয়ে এই একটা টপ পরেছি, যেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম রিসেন্টলি, খুব সুন্দর ফিটিংস এটা। তো আদুকে নিয়ে একটু যাই, একটু কিছু যদি কেনে তো কিনে আসি। এই দেখো জায়গাগুলোর অবস্থা দেখো, প্রত্যেকটা ভিডিওতে আমি সোনালি হোটেলের মানে ইয়ে দেখতে পাবে তোমরা, জাস্ট বেকার একদম। এত হাইপ, এত ইউটিউবে ভিডিও দেখে আমি এসেছি, জালি পুরো। এখন আসলাম পুরীর বিচ মার্কেটের সামনে। প্রথমে একটু কর্ন খাবো, সুইট কর্ন খাবো। হ্যাঁ বালি থাকবে, চলো। প্রচুর দোকান, শঙ্খের দোকান।
কেন পারবো না?
রাত্রিবেলার রাত্রিবেলার ফটো তো। সরাও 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 বাবারে। বাবা কই গেল ওখানে?
হ্যাঁ,
ঠিক আছে,
একদম একদম না, জলের দিকে একদম না। কেন আমাদের হচ্ছে এই কি বলে অভিজিৎ।
বালি নিয়ে এখন খেলা করছে। গোয়ায় গিয়েও এরকম করছে।
চল চল চল।